আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো কাঁচা আমের এই মৌসুমে কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই কাঁচা আম দিয়ে
রোদে দেওয়া ঝামেলা ছাড়া, তেল ছাড়া খুবই মজার একটা আচারের রেসিপি আজকে আমি শেয়ার করব। আর এটা খেতে কিন্তু ভীষণ মজার আর অল্প সময়ের মধ্যে কিন্তু বানিয়ে নেওয়া যায়। সারা বছর কিন্তু আপনারা তেল ছাড়া এই আচারটা বানিয়ে সংরক্ষণ করে খেতে পারবেন। তাহলে চলুন মূল রেসিপিতে। তো আজকের এই কাঁচা আমের তেল ছাড়া আচার বানানোর জন্য এখানে আমি 2 কেজি পরিমাণ কাঁচা আম নিয়ে নিয়েছি। আমগুলো খুব ভালোভাবে ধুয়ে পানিটা মুছে নিয়েছি। আর অবশ্যই চেষ্টা করবেন একটু পরিপক্ক মানে আটি আছে এরকম আম নিতে। তো আমগুলো আমি এখন পিলার দিয়ে পিল করে নিব সবগুলো আমি। তো আমার আরেকটা চ্যানেল আছে, আপনাদেরকে সবসময় বলি, রাফুন্স রেসিপি ওয়ার্ল্ড। সেই চ্যানেলে আপনারা চাইলে ঘুরে আসতে পারেন, অনেক ধরনের আমের আচারের রেসিপি আছে, আশা করি আপনাদের ভালো লাগবে। তো সবগুলো আমি এভাবে খোসা ছাড়িয়ে নিব পিলার দিয়ে। আপনারা চাইলে এই কাজটা বটি দিয়েও করতে পারেন। আর অবশ্যই চেষ্টা করবেন কিন্তু ফ্রেশ দেখে, খুব ভালো দেখে আমগুলো নিতে। আর এখন তো প্রচুর পরিমাণে আম পাওয়া যাচ্ছে বাজারে, আর আমের দামও কিন্তু অনেকটা কমে গেছে। তো সবগুলোই আমি একটা একটা করে খোসা ছাড়িয়ে নেব। আর আমার রেসিপিটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই ফ্রেন্ডস ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন প্লিজ আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। বাকি আমগুলো আমি অফ ক্যামেরাতে খোসা ছাড়িয়ে নেব। সবগুলো আম খোসা ছাড়ানো দেখাতে গেলে অনেক লম্বা হয়ে যাবে ভিডিওটা। সবগুলো আমি দেখুন আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমগুলো আমি দুইটা ভাগ করে নেব। আপনারা চাইলে এই কাজটা ছুরি দিয়ে করতে পারেন, তবে আমি এই কাজটা বটি দিয়ে করব। তো ফিরে আসছি আমি এগুলো কাটার পর। তো দেখুন আমগুলো আমি কেটে নিয়েছি, তারপর এরকম বটি দিয়ে কুচি কুচি করে নিয়েছি। আর এক পিস আম আমি রেখে দিয়েছি। ছুরি দিয়ে কীভাবে করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। ছুরি দিয়েও কিন্তু খুব সহজে আমগুলো কুচি করে নেওয়া যায়, তবে বটি দিয়ে করলে আর কি সময়টা একটু কম লাগে। তো একটা আমের আমি এভাবে ছুরি দিয়ে কুচি করে দেখাচ্ছি। খুব সহজেই কিন্তু আপনারা ছুরি দিয়ে এই কাজটা করতে পারবেন। আর আবারও বলছি, অবশ্যই চেষ্টা করবেন একটু আটি শক্ত আছে এরকম দেখে আম নিতে। তো আমার আমগুলোর আটি শক্ত, কিন্তু তেমন বেশি শক্ত হয়নি, তার জন্য আমার আমগুলো একটুখানি গলে গেছে হালকা। তো আপনারা যদি আটি শক্ত আম নেন তো আপনাদের একটা আমও কিন্তু গলে যাবে না। সবগুলো আমি দেখুন আমার রেডি করে নেওয়া হয়ে গেছে। এখন একটা বাটিতে সবগুলো আমি নিয়ে নিব।
তো সবগুলো আমি দেখুন আমি নিয়ে নিয়েছি। এখন আমি কি করব, এখন আমি 2 কাপ চিনি দিয়ে দিব আমের সাথে। অবশ্যই কিন্তু 2 কাপ চিনি দিয়ে দিবেন এভাবে, আর আপনারা যদি চান এর থেকে বেশিও চিনি দিতে পারেন আপনাদের টেস্ট অনুযায়ী। তো আমি 2 কাপ দিয়েছি, আমার কাছে মনে হয়েছে 2 কাপই যথেষ্ট। তো চিনিটা দেওয়ার পর আমি চামচ দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিব। অবশ্যই চিনি দেওয়ার পর এভাবে একটু নেড়ে চেড়ে দিবেন যাতে সব আমের পিসে আম মানে চিনিটা খুব সুন্দর করে লেগে যায়। আর আমি এখানে কিন্তু 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। এখন ঢাকা দিয়ে অপেক্ষা করব 1 ঘন্টা চিনিটা গলে যাওয়া পর্যন্ত। ফিরে আসছি আমি 1 ঘন্টা পর। আপনারা দেখি বুঝতে পারছেন যে চিনির পানিটা একদম গলে গেছে। এই পর্যায়ে আমি ভিনেগার দিয়ে দিলাম এখানে 4 টেবিল চামচের মতো। আর সরাসরি চলে এসেছি এখন চুলাতে মশলা মানে আচারের মশলাটা রেডি করার জন্য। প্রথমে এখানে 6টার মতো শুকনো মরিচ আমি দিয়ে দিয়েছি, একটুখানি ভেজে মুচমুচে করে নিব। এখন দিয়ে দিচ্ছি এখানে আমি 1 চা চামচ পরিমাণ রাঁধুনি মশলা, হাফ চা চামচ পরিমাণ মেথি, 1 চা চামচ পরিমাণ গোটা ধনিয়া আর 1 চা চামচ পরিমাণ মৌরি। তো আমি কিন্তু সরিষাও দিয়ে দিয়েছিলাম পরে 1 চা চামচ দেওয়া, ভাজার সময় দিতে ভুলে গিয়েছিলাম। যখন আমি ব্লেন্ড করেছি 1 চা চামচ পরিমাণ সরিষা দিয়ে দিয়েছি। অবশ্যই কিন্তু আপনারা চেষ্টা করবেন 1 চা চামচ কালো সরিষা অথবা সাদা সরিষাটা দিতে, অথবা মিশিয়েও দিতে পারেন দুইটা একসাথে। এটা আমি সুন্দর একটা ঘ্রাণ আসা পর্যন্ত 40 থেকে 50 সেকেন্ড চুলার জালটা একদম লো হিটে রেখে ভেজে নিয়েছি। চুলা থেকে নামিয়ে নিয়েছি। ঠান্ডা হওয়ার পর আমি আধ ভাঙা করে গুঁড়ো করে নিব। আর এদিক দিয়ে চুলাতে আমি বড় একটা প্যান বসিয়ে দিয়েছি আর আমগুলো আমি সরাসরি প্যানে ঢেলে দিয়েছি। আর এই আচারটা বানানোর সময় কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না। চুলার জালটা আপনারা হাই হিটে রেখে মাত্র 8 থেকে 10 মিনিটের মধ্যে কিন্তু আচারটা তৈরি করে নিতে পারবেন। আর অবশ্যই কিন্তু আটি বেশি শক্ত এরকম দেখে আমটা নিতে চেষ্টা করবেন। অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি সুন্দর একটা কালারের জন্য, আর দিয়েছি অল্প একটু মরিচ গুঁড়ো। এখন আমি আলতো হাতে নেড়ে দিচ্ছি। এখন নাড়াচাড়া করলে সমস্যা নেই, যখন বলক উঠে যাবে আমগুলো সেদ্ধ হতে শুরু করবে তখন কিন্তু আপনারা এটা নাড়াচাড়া করতে পারবেন না বেশি, তাহলে কিন্তু গলে যাবে। 5 থেকে 6 মিনিটের মতো আমগুলো হাই হিটে কিন্তু রান্না করে নিয়েছি। আর দেখি বুঝতে পারছেন কালারটা একদম স্বচ্ছ হয়ে গেছে, আমগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে এই পর্যায়ে। অবশ্যই কিন্তু হাই হিটে এই কাজটা করবেন, আর চুলার জালটা কমিয়ে করলে কিন্তু গলে যাবে। এখন এই পর্যায়ে আমি 2 টেবিল চামচ পরিমাণ সে যে আচারের মশলাটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে দিয়ে দিচ্ছি।
তো আচারটা দেওয়ার পর আলতো হাতে আমি একটুখানি নেড়ে চেড়ে দিচ্ছি, খুব বেশি নাড়াচাড়া করব না, তাহলে কিন্তু একদম গলে যাবে আমগুলো, তাহলে আর খেতেও ভালো লাগবে না। তো আমার আচারটা দেখুন একদম ডান হয়ে গেছে। আমি শিরাটা একটুখানি শুকিয়ে নিয়েছিলাম। এখন চুলাটা অফ করে দিয়ে দেখুন হালকা ঠান্ডা হওয়ার পরেই কিন্তু আমি পরিবেশন করে নিয়েছি। আর এটা কতটা লোভনীয় হয়েছে আপনারা দেখলেই বুঝতে পারছেন। এই আচারটা খেতে কিন্তু অনেক বেশি মজার। তেল ছাড়া যে এত মজার আচার তৈরি করা যায়, তবে যখন আপনারা তৈরি করবেন তখন বুঝবেন, পরিবারের সবাই কিন্তু চেটেপুটে খেয়ে নেবে, এতটা মজার। আমার আচারের রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।